নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলা বানানোর রেসিপি। সবাই ভিডিওটা দেখতে থাকেন। এর জন্য ওই যে ছয় বস্তা মাটি আনিয়েছি, একটা দাদা আমাকে মাটি এনে দিয়ে গেল। তো আটশো টাকা দিয়ে ছয় বস্তা মাটি আনিয়েছি। আর এই দাদাটাকে ফোন দিলেই সে মাটি এনে দিয়ে যায়। তো অনেকে যারা ফুল গাছ লাগায় তাদেরকে দাদা ভালো মাটি এনে দিয়ে যায়। তো মাটিটা অনেক ভালো, এই যে দেখেন কত কষ্ট করে ছাদে এনে দিয়ে গেল। তারপরে যে আমাদের বাসায় কাজ করে দিদিটা, দিদিকে বললাম যে দিদি আমাকে একটু হেল্প করেন। তারপরে এই যে দিদি এক বস্তা মাটি ঢেলে এটা মথে নিবে, মথে নিয়ে তারপরে এই ছাদের মধ্যে তো আর মাটি নাই, এই কারণে এই কারণে উঁচু করে একটু মানে ই বানালাম, একটা ভিটির মতো বানিয়ে নিলাম। এক বস্তা মাটি ভিজিয়ে একটু উঁচু করে ভিটির মতো বানিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটা ডিবা বসিয়ে দিলাম। তো দিদিকে বলছিলাম এই ডিবার সাইড দিয়ে সুন্দর করে গোল করে মাটিটা দিয়ে দেন। তারপরে দিদি মাটিগুলো সেনে এখন সাইড দিয়ে গুল গুল করে দিয়ে দিল। তো ঠান্ডার জন্য কথা বলতে পারতেছি না, যাই হোক। তারপরে এই যে সুন্দর করে মাটিগুলো দিয়ে দিল সাইড দিয়ে। এখন এই পুরাটা ডিবা জুড়েই এইভাবে মাটিগুলো দিয়ে দিবে। তো এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার সাইড দিয়ে আবার একটা সুন্দর করে ডিজাইন করতেছিলাম। তো ডিজাইনটা করলে ভালো লাগবে চুলাটা দেখতে, এই কারণে আমার নিজের মতো করে নিজের পছন্দ মতো একটা ডিজাইন করে নিলাম। তারপর দিদিকে দেখিয়ে দিচ্ছিলাম যে আরেকটু উঁচা করে দেন, কিন্তু মাটিটা বেশি ল্যাটকা হয়ে গেছে, তো এই কারণে পড়ে যাচ্ছিল ঝুলে। তারপরে যাই হোক, এই তো চুলা বানানো হয়ে গেছে। এখন দুই তিন দিন পরে আমি চুলাটায় যে উঠাইতেই পারি না, ডিবাটা এমন শক্ত হয়ে আছে, অনেক কষ্ট করে জল দিয়ে ভিজিয়ে তারপরে উঠাইছি। এটা যদি আবার একদিন পরে উঠাতাম তাহলে এত কষ্ট হতো না। তো যাই হোক, তারপরে তিন দিন পরে আমি এই যে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে অনেকক্ষণ ভরে চুলাটা ডিবাটা খুললাম আমি। খোলার পরে এখন এই যে সাইড দিয়ে সুন্দর করে একটু সেটে নিলাম। আর আমাদের বাসায় যখন টাইলস লাগাইছিল তখন এই যে এই জিনিসগুলো আপনাদের দাদা এনে দিছিল টাইলস মিস্ত্রিকে, তো এই জিনিসগুলাই ছিল, এটা দিয়ে আমি কাচির কাজটা করে নিলাম। গ্রামে তো কাঁচি দিয়ে সবাই এগুলা করে। তারপরে এই যে সুন্দর করে সেটে তারপরে চুলার মুখটাও বানিয়ে নিলাম। মুখটা দেখেন কেমন হয়েছে। তো আরেকটু মুখটা কাটবো, আর আমি সুন্দর করে আগে একটু দাগ দিয়ে নিয়েছিলাম। তারপরে আবার আরেকদিন আসছি, আমি চুলাটা বানাইছি প্রায় দশ বারো দিন ভরে। চুলাটা কিন্তু ইচ্ছা করলে চার পাঁচ দিনও হয়ে যায়, তিন চার দিনে, ওই শুকাতে যতটুকু সময় লাগে। আমি কিন্তু আস্তে আস্তে একটু একটু করে দশ বারো দিন ভরে চুলাটা বানাইছি। তো সংসারে তো আরও অনেক কাজ থাকে, আর রোদ উঠে দিনের বেলায় দুপুরবেলা, এই কারণে সকালের দিকটা আমি একটু মানে একটু একটু করে কাজ করতাম আর কি। তো এক এক দিন এক এক রকম করে ডিজাইন করে যেতাম।
তো এইভাবে করেই চুলাটা আমি বানিয়ে নিলাম। তারপরে এই যে দেখেন চুলার ফাইনাল লুকটা দেখাবো, কতটা সুন্দর হয়েছে দেখেন। তো আমার কাছে আমার চুলা তো সুন্দর লাগবে, এখন আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। তারপরে দিদিকে বললাম যে দিদি আরেকটু লেপে দেন। প্রথম দিন ওই যে শুধু মাটি মাটিটা বসিয়ে দিয়ে গেছিলো, তারপরে এই যে আজকে ফাইনাল শুধু একটু লেপে দিল, একটু ছাই নিয়ে একটু কাদা গুলিয়ে তারপরে সুন্দর করে লেপে দিল। আর সাইডে এই যে দেখেন আর একটা চুলা আমি বানাইছিলাম কিছুদিন আগে, তো এই চুলাটার মধ্যে আমি একদিনও রান্না করি নাই, আর ফেটে গেছে বৃষ্টিতে ভিজে। তো যাই হোক, এখন এটা আবার আরেকদিন ঠিক করব। তো দিদি সুন্দর করে আমাকে লেপে দিল। লেপার পরে চুলাটা অনেক সুন্দর লাগতেছিল। কখন যে রান্না করব আমার তো আর তর সইতেছে না, কখন রান্না করব চুলার মধ্যে। কিন্তু এদিকে গ্যাস আছে, গ্যাসের অভাব নাই আমাদের বাসায়, লাইনের সরকারি গ্যাস আছে। তারপরেও শখ করে আমি এটার মধ্যে মাঝে মধ্যে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো আমার এই চুলা বানানো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন। দেখেন লেপাটা কত সুন্দর হয়েছে না, অনেক ডিজাইন করে সুন্দর করে দিদিটা লেপে দিয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন। তো এই যে আমার চুলার লুকটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৌদির জন্য আশীর্বাদ করবেন। যারা নতুন বৌদিকে ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন। Good night.